ড্রাগন ফল, ড্রাগন নামটা শোনার সাথে সাথে বিধ্বংসী ভয়ানক এক প্রাণীর চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে, যার মুখ নিঃসৃত আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যেত সমস্ত জনপদ। কিন্তু আপনি জানেন কি, বিধ্বংসী এই ড্রাগনের ন্যায় ড্রাগন ফলের রয়েছে অসংখ্য অসংখ্য গুণাবলী। সম্যক জীবিকার আজকের পর্বে থাকছে সদ্য অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীর এক সার্জন, প্রগতিশীল এক কৃষক বন্ধু বাবু অংশপ্রু মার্মা, যিনি বিভিন্ন ধরনের ফলের আবাদ করে থাকেন। ড্রাগন চাষে তিনি সাফল্য পেয়েছেন এবং বিশাল এক ড্রাগন সাম্রাজ্য করে তুলেছেন এই পাহাড়ের বুকে। ড্রাগন চাষটা তিনি কিভাবে শুরু করেছেন এবং এর পরিচর্যা সম্পর্কে আদপান্ত শুনবো আমরা তার মুখ থেকে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন এবং এই ভিডিওটা যদি সামান্যতম আপনার উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের এই চ্যানেলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড হয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক।
তো কি করছেন দাদা এখন?
দাদা বাগানে পরিচর্যা করতেছি, পানি দিচ্ছিলাম।
পানি দিচ্ছিলেন না?
জি।
তো এখানে কয়টা পিলার আছে আপনার এখানে ড্রাগন বাগানের?
এখানে আমার টার্গেট অনুযায়ী 406টা ছিল।
হুম,
তো পরবর্তীতে বৃষ্টি বাদলের কারণে হয়তো নিচু জায়গা তো ওটা ভেঙে পড়ে গেছে।
জি জি,
মেবি এখন কাছাকাছি 400 কাছাকাছি আছে আর কি।
400 পিলার।
জি, প্রতিটাতে 4টা আছে।
প্রতিটাতে কয়টা করে লাগাইছেন এখানে? চারটা করে, তার মানে 1600টা গাছ।
জি জি।
তো দেশ মাতৃকার রক্ষায় আপনি দীর্ঘদিন মানে কি বলবো বাংলাদেশ সেনাবাহিনীতে নিযুক্ত ছিলেন, কিভাবে কৃষিতে আসলেন? কৃষিতে আসার গল্পটা একটু শুনতে চাই আমরা শুরুতে, কিভাবে আসলেন কৃষিতে?
আসলে আমি দীর্ঘ 24 বছর সেনাবাহিনীতে অতি নিষ্ঠার সাথে চাকরি করে আসছি।
জি জি
আসার পরে দেখলাম যে আসলে কৃষিতে একটা মজার একটা বিষয় আছে, যেটা আমি হয়তো অনেকেই পাবে কি পাবে না সেটা জানি না, তবে আমি পাই।
জি, হুম হুম,
কিসের জন্য সময়টা সুন্দরভাবে মানে কেটে যায়।
আরে কৃষিকে আপনি ভালোবাসেন?
কেননা হ্যাঁ, কৃষিকে এক কথা আমি ভালোবাসি কিসের জন্য, যে এর কাছে আসলে মনে হয় যে একটা আনন্দ পাওয়া যায়।
জি জি, তো এই জন্য কৃষিতে আসলেন।
যে এই জন্য আমি কৃষিতে আসছি।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে আসলে আমরা শুরু করার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু আপনার নাম পরিচয়টা একটু দেন যে।
আমি সার্জন অংশীপুর মার্মা, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য, বাড়ি আমার গুইমারাতে, খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট।
ওকে দাদা, খুব সুন্দর। তো এই যে আপনি ইয়েটা করছেন এখানে, এই ড্রাগনের চারাটা আপনি কোথেকে নিয়ে আসছেন প্রথমে শুরুতে এটা?
জি, আসলে আমি প্রথমে এখানে 3টা স্টেপে আমি চারাটি সংগ্রহ করি।
জি জি
প্রথম হচ্ছে আমি ওনাকে উৎসর্গ করতে চাই। এই বাগানটা মূলত ওনার উদ্যোগেই কিছুটা বলতে পারি যে আমার শ্রদ্ধেয় বড় ভাই হিসেবে আমি জানি তাকে, সুরত আলী ভাই।
জি, আচ্ছা আচ্ছা, সুরত আচ্ছা,
ওনার কাছ থেকে কিছু চারা সংগ্রহ করি, তারপরে নাটোর থেকে কিছু সংগ্রহ করি।
জি, নাটোর, আচ্ছা আচ্ছা,
জি জি জি, নাটোর থেকে অনেকেই ঠকবাজি করে।
ঠিক,
সেক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করলাম যে তিনজনের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করি। চারাগুলো সংগ্রহ করার কারণটা হচ্ছে একজন না হয় একজন আমাকে সলিড চারাটা দেবে এবং ভালো মানের চারা, ভালো মানের ভালো জাতের চারাটা দেবে।
চারাটা দিবে, ঠিক আছে, আপনি পাবেন সেখান থেকে আর কি।
হ্যাঁ, জি জি
তো ড্রাগনের তো অনেকগুলা জাত আছে আমরা জানি, পিঙ্ক আছে, তারপরে এখন হলুদ আছে, সাদা জাতের ড্রাগন।
জি।
আপনার এটা কোন জাতের?
এটা আমি মূলত রেড ভেলভেট হিসেবে আমাকে চারাটি, হ্যাঁ, থাইরেড, একটাকে বলে থাইরেড আর রেড ভেলভেটও বলে।
রেড ভেলভেট, হ্যাঁ রেড ভেলভেট। আচ্ছা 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 আচ্ছা,
তো মূলত আমি রেড ভেলভেট হিসেবেই চিনি এবং যেটা আপনার সঙ্গে,
মানে সচরাচর আমরা বেশিরভাগ যেই ড্রাগনটা আমরা দেখি বাজারে উঠতে, রেড ভেলভেট ফলনটা বেশ।
জি জি জি, রেড ভেলভেট হিসেবে কিতাব এটা ফলনটাও বেশ ভালো এবং এটা পরাগায়ন করতে হয় না।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার বাসায় এখান থেকে মেবি 8 কিলোমিটার দূরে, আমি কখনো এখানে এসে আমি পরাগায়ন করতে পারি নাই।
পরাগায়ন করেন না। আচ্ছা আচ্ছা, তা আমরা এবার আসবো যে শুরু থেকে আমরা একটু শুনতে চাই আপনি ড্রাগনের ইয়েটা কিভাবে শুরু করলেন, বা ড্রাগন যে লাগানোর আগে যে জিনিসগুলো করেছেন, এখানে যে গর্ত করেছেন, পিলার বসিয়েছেন, সেটা যদি একটু বলেন যে কিভাবে শুরু করেছেন ড্রাগন চারা লাগানোর আগে, বা আপনি জমিটা কিভাবে প্রস্তুত করছেন?
প্রথমে আমি মনে করেন যে 8 ফিট বাই 8 ফিট, এটা বিশেষ করে 8 ফিট বাই 8 ফিট ইয়ে করছি,
Pillar to pillar 8 feet.
pillar to pillar to pillar 8 feet. তারপরে আপনার মনে করেন যে এটা তো দেখতে দেখতে পারতেছেন কতটুকু সুন্দর করে লেয়ার করা হয়েছে, সুন্দর করে সারিবদ্ধ করা হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব সারিবদ্ধ করা হয়েছে।
এটা অনেক সময় লাগছে আমার।
আচ্ছা আচ্ছা,
তারপরও যাতে করে আমি বলতে যখন পারি যে আসলে মানুষ আসলে বলতে পারে যে একটা সুন্দর একটা বাগান হয়েছে, দেখতে যেখান থেকে দেখবেন সেখান থেকে অনেক সোজা এবং সুন্দর দেখা যায়।
সুন্দর সুন্দর, হ্যাঁ জি,
আসলে এই পাহাড়ের মধ্যে এই সুন্দর সোজা করাটা অনেক ডিফিকাল্ট।
ডিফিট।
তারপরে অনেক চেষ্টা করার পরে দেখলাম যে অনেক চেষ্টা করার পরে মোটামুটি হয়েছে আর কি, যে একেবারে যে সোজাসুজি হয়েছে সেটাও না। তে
না, আপনি গর্তটা প্রথমে কি গর্ত করা লাগে নাকি পিলারটা আগে বসান?
না, এটা আসলে আমি প্রথমে আমি গর্ত করছি, মোটামুটি ভাবে গর্ত করার পরে তারপরে পিলার আমি চতুর্দিকে একটা স্কোয়ার ফিট করে তারপরে এটা পিলারগুলো গাড়ানো হয়েছিল।
প্রথমে গর্ত করছেন না? জি জি, আচ্ছা
তারপরে গর্তটা করার পরে এটা যেখানে আপনার পাহাড় আছে, পাহাড় থেকে একটা লেভেল করি।
আচ্ছা আচ্ছা
লেভেল করার পরে আমি এই পিলারটা গাড়াই দিই।
আচ্ছা
গাড়াই দেওয়ার পরে আস্তে করে মাটিগুলো ঝরঝরে করে ফেলি, সেখানে সার মার দিয়ে তারপরে আমি চারাগুলো রোপণ করছিলাম।
আচ্ছা আচ্ছা সার বলতে কি জৈব সার দেন নাকি রাসায়নিক সার দেন প্রথমে?
এটা প্রাথমিক অবস্থা আমি জৈব সারই দিয়েছি।
জৈব সার, গোবর
হ্যাঁ, গোবর, তারপরে মুরগির বিষটা সেখানে, তারপরে লাগানোর পরে বৃষ্টি টিষ্টি আসার পরে আমি পরবর্তীতে রাসায়নিক সারগুলা প্রয়োগ করছি আর কি।
বিষটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে প্রথম অবস্থায় আপনি যখন মাটিটা প্রস্তুত করেন তখন আপনি এখানে জৈব সার দিয়ে শুরু করেছেন। চারা লাগানোর পরে সারটা প্রথম কবে দেন? মনে করেন আপনি চারা লাগিয়েছেন, আর কতদিন পরে আপনার সার দিতে হয় বা এরকম কোনো কিছু আপনি করেন কিনা, মেনটেন করেন কিনা?
না, এটা যখন আমি লাগাইছি
এপ্রিলে। হ্যাঁ,
এপ্রিলে যখন এপ্রিলে লাগাই, লাগানোর পরে খরার
এপ্রিল বলতে আপনি শুরু করছেন কোন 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 বছরে?
গত বছর এপ্রিলে শুরু করছিলাম।
আচ্ছা
এটা আমার
আচ্ছা আচ্ছা
এপ্রিলে লাগানো, আসলে লাগানো পর পর সার দেওয়াটা উচিত না। এর আগে মাটি তৈরি করার আগে সারগুলা, হ্যাঁ, মাটি তৈরি করার আগে আপনার ইয়ে দিতে হবে, আপনার সার মার দিয়ে একটা পচাইতে হবে মাটিটাকে।
আচ্ছা আচ্ছা। সার তো ছিলই। হ্যাঁ। আচ্ছা
তখনও লাগানোর পরে আস্তে ধীরে যদি বৃষ্টি পড়ে, এর পর পরেতে আমার এপ্রিলের পর পরে কিছু দিন পর পরে বৃষ্টি চলে আসছে, তো সেখানে সারগুলা আপনার মনে করেন যে যেগুলো মানে দিছিলাম ওগুলো কাজে লাগিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আমি ওই যে পচার কথা যখন আসছে একটা খেয়াল মনে পড়ে গেছে, এই ড্রাগন গাছ সাধারণত আমরা পচতে দেখি, এই পচার জন্য কোনো ওষুধ দেন কিনা যে বা না?
জি জি। পচার
হ্যাঁ,
জন্য ছত্রাকনাশক এটা ব্যবহার করা হয়।
ছত্রাকনাশক আপনারা দেন, মানে এটা লাগানোর সময় দেওয়া হয় নাকি এমনি আপনার পরবর্তীতে সারের সাথে দেন এটা?
জি। না, আসলে এই গাছটা এমন একটা গাছ, এটা অনেক মানে মোটামুটি বলা যায় কই মাছের প্রাণ একটা। এটা এই জাতীয় ক্যাকটাস জাতীয় গাছটা কই মাছের প্রাণের মতো।
আচ্ছা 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 আচ্ছা। গাছ। আচ্ছা
আপনার ছত্রাক খেয়ে যদি আপনার পুরো এটাই ইয়ে করে ফেলে, এখানে একটা কাণ্ড আছে, এই কাণ্ডটা যদি থেকে যদি যায়, সেই কাণ্ডটা দিয়েই শিকড় গজাবে এবং উপরে সে উঠে যাবে, মরবে না।
জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মরবে না উপরের গাছগুলো, অংশগুলো মর।
খুব অমর অমর জাতীয় গাছ একেবারে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি তাহলে বলছেন যে এটা মোটামুটি এপ্রিল লাগানোর পর আপনি সার সার মানে কয় মাস পর দিচ্ছেন আপনি এটা পরে?
না, সার আসলে আপনার নিজের উপর বেসিস করে। দেখবেন আপনি গাছই কথা বলবে আপনাকে, গাছ, হ্যাঁ গাছই কথা দেখবেন যে গাছ আমার কি চাচ্ছে, বুঝবেন যে আসলে আমার গাছটা বড় হচ্ছে না, গ্রোথ কম, তখন দেখবেন যে আপনার নিজে থেকেই দিতে মন চাবে যে একটা আমি একটু পানি দিই, একটু সার দিই।
আপনি গাছের যদি প্রয়োজন মনে, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতে কোনো নির্দিষ্ট কোনো নাই, তবে নির্দিষ্ট ইয়ে নাই, তবে আপনি যদি মনে করেন যে এক মাস পর পর যদি দেন কোনো সমস্যা নাই।
আপনি আচ্ছা আচ্ছা জি। আচ্ছা, এটা লাগানোর কয় মাস পরে ফলন পেয়েছেন আপনি?
আমি লাগানো এক বছর পরেই আমি ইয়ে পেয়েছি আর কি।
ফলনটা পান, প্রথম ফলনটা?
হ্যাঁ জি, গত বছর আমি এপ্রিল মাসে যখন লাগাই, এই এপ্রিল মাস থেকে শুরু হয়ে গেল আপনার ফুল আসা।
জি, মানে গত বছর এপ্রিল মাস লাগানোর পর এই বছরের এপ্রিলে শুরু হয়েছে।
না না, গত বছর আগের বছর,
তার মানে এটা 3 নম্বর বছর, এটা
এটা এটা 2 নম্বর বছর।
দ্বিতীয় বছর।
জি জি, দ্বিতীয় বছর।
তারা আপনি প্রথম একবারই ফল পাইছেন তাহলে।
জি, একবার ফল পাইছি।
আচ্ছা আচ্ছা।
তাহলে মানে এক বছর লাগে একটা গাছে, এই গাছে ফল আসতে এক বছর না?
হ্যাঁ, এক বছর আগে, এক বছর লাগে।
তো কয় মাস পর্যন্ত ফল দেয় এটা?
এটা 5-6 মাস। আমি অক্টোবরে, হ্যাঁ আমি এপ্রিল থেকে শুরু হয়
কন্টিনিউ ফল পাওয়াটা, ফল ফুল আসাটা?
ফল, ফুল আসা এপ্রিল থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা
গত বছর আমরা এপ্রিলে 6 তারিখে আসছে ফল, এবং সর্বপ্রথম একটা
আচ্ছা। আজকে হইলো এপ্রিল কত তারিখ?
এপ্রিলে, আজকে হচ্ছে আপনার 9 তারিখ।
9 তারিখ। 9 তারিখ, 3 দিন লেট।
জি, 3 দিন লেট।
এখনো কিন্তু কোনো গাছে ফুল আসে নাই।
এখন একটু ফুলটা একটু আমি ডিলে দেখতেছি, এবছর ফুলটা আমি একটু ডিলে দেখতেছি, একটু লেট দেখতেছি, ফুল এখন আসে নাই, এই জন্য আমি পানি দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো আবহাওয়াজনিত কোনো কারণে কিনা কিছুটা হইতে পারে?
এ কিছুটা হইতে পারে। হ্যাঁ, অতিরিক্ত প্রচুর গরম, এখানে কোনো বৃষ্টির কোনো আভাসই নেই, এই জন্যই একটু ইয়ে হচ্ছে।
অতিরিক্ত গরম পড়ছে এই বছর কিন্তু, প্রচুর গরম এদিকে আসলে।
গতবারের মতো এই সময়ের মধ্যে হয়তো দুই একবার বৃষ্টি হয়ে গেছে, তো এই জন্য একটু ফুলের একটু ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে খরার জন্য এখন ফুল আসলো, ভালো হয়েছে ফুল আসলো, এই খরার মধ্যে টিকবে না ফুলগুলা,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
পানি লাগে।
তো আপনি পানিটা কোত্থেকে সংগ্রহ করছেন? এই বিশাল বাগান, পানি কিভাবে দেন এটা?
পানি আসলে পানি আমার ওইদিকে একটা ডিপ টিউবওয়েল আছে, ওখান থেকে আম বাগান আছে একটা, আমার বড় একটা আম বাগান দেখছেন, ওখানে 700-800 900 মতো আম বাগান আছে, এই চারা আছে, গাছ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, হ্যাঁ। হুম, হ্যাঁ
তো ওখানে একটা ডিপ টিউবওয়েল বানানো হয়েছিল, তো ওখান থেকে জেনারেটরের মাধ্যমে এখানে আনা হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো আমরা তো জানলাম যে আপনি এক বছরের মাথায় এখানে ফল আসছে। তো এক বছরে এই 400টা পিলার থেকে কতটুকু পরিমাণ ফল পেয়েছেন?
ফল মেবি আপনার প্রথম প্রথম আসলে এই ধরনের আমি আজ করি নাই, তবে গতবারে
কয় কেজি বা কয় মণ এরকম? একটা গাছ থেকে 1 কেজি,
না আরো অনেক, আরো বেশি ধরেন না, মনে করেন যে
আরো বেশি না? একটা গাছ থেকে একটু আন্দাজ করে বলেন, একটা গাছে কয় কেজি?
30 মনের মতো হয়েছে, 30 মনের মতো হয়েছে আমার।
30 মণ। 30 মণ মানে 1200 কেজি, 1 টনের উপরে।
এত খারাপ আসে না ফুল ফল। হ্যাঁ,
তো গত বছর কি দরে বিক্রি করতে পারছেন একটা
এবারে যে আমি আমাদের লোকাল এলাকায় বিক্রি করছি, তো লোকাল এলাকায় আমার বেশ ভালোই চাহিদা ছিল এবং বেশ না আরো অনেক গেছে।
অ্যাভারেজ রেট লোকাল? হ্যাঁ, 100 টাকার মতো গেছে অ্যাভারেজ?
এভারেজ 200 টাকা,
এভারেজ 200 টাকা, তাহলে তো অনেক টাকা, প্রায় 1200,
এভারেজ 200 টাকা ধরা যাবে না। বড়গুলো আমি এভারেজে 150 টাকা, 170 টাকাও ধরতে পারেন আপনি।
তো অনেক টাকা আসছে।
ছোটগুলো আছে, ছোটগুলো যদি ধরি আমি
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা আসছে। তাহলে গত বছরই আপনি মোটামুটি একটা আপনি যে খরচ করছেন সেটার একটা কিছু অংশ হইলে আপনি তুলে আসছেন, তুলতে পারছেন।
কিছু অংশ আসছে, কিছু অংশ আসছে।
কারণ আপনার এখানে তো অনেক টাকা খরচ গেছে পিলার বানাইতে গিয়ে।
হুম,
আমরা দেখছি রাস্তার একটা ব্যাপার স্যাপার আছে, বিশাল একটা অন্তরায় আপনার এই ফল পরিবহনের ক্ষেত্রে বা আপনার বাজারজাত করার ক্ষেত্রে এখানে একটা বড় ধরনের একটা অন্তরায় আছে, এখানে দেখছি একটা।
তো আচ্ছা, এইখানে আপনি ফল আপনার দীর্ঘ 2 বছরের যে অভিজ্ঞতা, সেখানে আমার একটু জানতে ইচ্ছে করছে বা যে এই ড্রাগন গাছের মধ্যে কোনো রোগ বালাই হয় কিনা, বা কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ বা আম গাছের মতো রোগ বালাই হয় কিনা, বা স্প্রে করতে হয় কিনা আপনার এখানে?
হ্যাঁ, রোগ বালাই আছে। রোগ বালাইটা হচ্ছে আপনার বিশেষ করে আপনার ছত্রাকে ধরে, তারপরে ফুল আসলে আপনার ওই যে পিঁপড়াগুলা ধরে, কালো পিঁপড়াগুলা, কালো পিঁপড়া মাকড়ও থাকে, আবার লেদা পোকাও আছে।
ছত্রাক। আচ্ছা আচ্ছা, মাকড় যেটা। আচ্ছা, লেদা পোকা থাকে ফলের মধ্যে এটা নাকি ফুলের মধ্যে?
হ্যাঁ, লেদা পোকাও আছে। না, এটা ফলের মধ্যে না, এটা এখন আমি স্প্রে করছি তো এখন নাই।
হ্যাঁ,
এই যে লেদা পোকার কারণে আপনার এই যে আগাগুলো খেয়ে ফেলে, আগাগুলো খেয়ে ফেললে, হ্যাঁ এগুলো না না কচি কচি আগাগুলো, এই যে কচি কচি আগাগুলো খেয়ে ফেলে, হ্যাঁ লেদা পোকা খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা, এরকম আগাগুলা, হ্যাঁ কচি আগাগুলাকে লেদা পোকা খায় এটা। আচ্ছা আচ্ছা,
খাওয়ার পরে কি করে আপনার মনে করেন যে এই যে গ্রোথ যেটা আপনার বড় হওয়ার কথা, ও আগাটা যখন খেয়ে ফেলে আপনাকে ওখানে স্টপ করে দেবে।
হওয়ার কথা ওরকম। হ্যাঁ,
ওখানে লেদা পোকা থাকে, ছত্রাক থাকে, তারপরে আপনার মাকড় থাকে।
আচ্ছা আচ্ছা,
আর যখন ফুল আসে তখন ফুলের মধ্যে আপনার ওই পিঁপড়া, লাল কালো কালো পিঁপড়াগুলা ওখানে ইয়ে করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পিঁপড়ে খেয়ে ফেলে।
তো সেখানে যদি আপনি যদি খেয়ে ফেলে ওখানে মধুর মতো একটা ইয়ে হয়, পাপড়ির মধ্যে মধুর মতো একটা ফোঁটা হয়, ওখান থেকে মধুগুলো মিষ্টি তো, পিঁপড়াগুলো খায়, খাওয়ার পরে এমন শোষণ করে লাস্টে ওই যে ফুলগুলোই আপনার নষ্ট করে ফেলে, না পরাগায়ন হয় না এবং ফুল একটু ঝরে না, ঝরে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ফুলের আর পরাগায়ন হয় না এবং তারপরে ঝরে পড়ে। আচ্ছা, তাহলে আপনার এখানে লেদা আছে, পিঁপড়া আছে, ছত্রাক আছে, রোগ বালাই আছে কিনা?
ছত্রাক আছে,
এটা তো বললেন আপনি যে পোকা রাখা, রোগ বালাই ওইটা
এর রোগ বালাই ওটা ছত্রাকেই রোগ বালাই ওটার মধ্যে।
একটাই মাত্র রোগ, মানে আপনার জানা মতে।
হ্যাঁ, আমার জানা মতে ছত্রাক।
হ্যাঁ, এই যে আপনি যেটা বলছেন যে এই যে গাছের যে নিচের অংশগুলো যে আপনার ছত্রাকের শেষ হয়ে যাওয়ার পরে কোনো কিছু প্রয়োগ করতে হয় না, ওইখান থেকে আবার উঠে আসে না।
না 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 না, আবার হয়, আবার হয়।
আচ্ছা আচ্ছা, তো ওষুধ কি স্প্রে করেন একটু, যদি আপনি লেদা পোকার জন্য কোন ওষুধটা প্রয়োগ করেন?
আপনার ওষুধ আসলে ওষুধটা আমি মনে করেন যে আপনার ওই যে রিপকর্ড, তারপরে আপনার ছত্রাকের জন্য ছত্রাকের ওষুধ আছে, এই ম্যানকোজেবের, হ্যাঁ ম্যানকোজেবই ব্যবহার করি আমি, হ্যাঁ জি জি জি, এগুলাই ইয়ে করি।
রিপকর্ড, হ্যাঁ, এই ছত্রাকে কি বলে ম্যানকোজেব আছে, কার্বনডাজিম আছে, ম্যানকোজেব ব্যবহার করেন না?
আর কিছু আপনার ভিটামিন স্প্রে করা হয়, ভিটামিন করা লাগে।
মানে এই ভিটামিনটা কখন দেন? এটা কি ফুল আসার আগে?
ফুল আসার মেবি আপনার 1 মাস আগে থেকেই বিশেষ করে পরিচর্যাটা করা লাগে বেশিরভাগ।
এটা কি স্প্রে করেন না গাছে দেন, নিচে দেন?
না, এটা স্প্রে করা লাগে পরিমাণ মতো অনুযায়ী স্প্রে করা লাগে।
কোন কোন ভিটামিনটা স্প্রে করেন?
এটা বিশেষ করে আপনার ফ্লোরা, তারপরে বিশেষ করে আমি ফ্লোরাই ব্যবহার করি।
ফ্লোরা,
আবার একটা ইমিডিয়েট একটা নতুন একটা ইয়ে বের হয়েছে লাল তীর, ওটা এবার ব্যবহার করে দেখতেছি।
লাল তীর।
হ্যাঁ হ্যাঁ, লাল তীর বলে একটা ইয়ে আছে, ভিটামিন আছে, ওটা একটু মোটামুটি করে দেখতেছি কি হয় দেখি, তারপরে দেখা যাক।
আচ্ছা আচ্ছা, তো তো অনেক সুন্দর সুন্দর আপনি আমাদের ড্রাগন চাষ সম্পর্কে আপনি আমাদেরকে দিলেন। আমার দর্শকরা দেখে শুনে আপনার এই ভিডিওতে দেখে হইতে জানবে। আপনি শেষে একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলুন যে আপনি একজন কি বলে রিটায়ার্ড সেনাবাহিনীর সদস্য হিসেবে আপনি এখন ইচ্ছে অনায়াসে এমনি হেলে খেলে জীবনটা পার করতে পারতেন, কিন্তু আপনি না করে আপনি যত পরিশ্রম করছেন, তো আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে আপনার মতো যদি হতে চাই তাহলে তাদেরকে কি করতে হবে?
আসলে আমাদের এই যে ছোট্ট একটা পেট আছে, পেট যতদিন থাকবে ততদিন ক্ষুধা থাকবে।
জি জি।
তো সেক্ষেত্রে যদি বলতে চাই যে মানুষ বসে থাকলে চলবে না।
হুম
আপনার জায়গা আছে, জায়গা আপনাকে এই মাটির মধ্যে কি না হয়, সোনা হীরা মুক্তা মানিক সব কিছু হয়।
হুম হুম
তো আপনি যদি সুচিন্তার যদি থাকে আপনার যে আমি কিছু করব, তো সেখানে আপনার কিছু করালে মাটি থেকে উৎপাদন করতে পারবেন।
হুম হুম হুম
আমি এই জন্য বলতে চাইবো যারা আমার মতো পরিশ্রমী লোক আছে তারা যেন এই মাটির মধ্যে থেকে তুলে নিয়ে আসতে পারে তার সাফল্যের চাবিকাঠিটুকু।
হুম ওকে।
সে যে কিছু করুক না কেন, এখানে অনেক কিছু ফল ফলাদি গাছ আছে, তারপরে আমাদের শস্য এবং আমাদের খাবার দাবারের অনেক কিছু ইয়া আছে, এই জায়গা আছে।
হুম জায়গা আছে আমাদের যথেষ্ট, এই জায়গাগুলোকে একটু
হ্যাঁ, এগুলো আপনাদের মধ্যে আপনারা নিজেরাই চিন্তা ভাবনা সুচিন্তা ভাবনা করে এক কথা হলে আপনার শ্রম দিতে হবে। সুচিন্তা থাকলে হবে না, আপনাকে শ্রম দিতে হবে।
ওকে। হুম
শ্রম দিলে আপনি সেখান থেকে উত্তোলন করতে পারবেন। আপনি কোনোদিন উপরওয়ালা কোনোদিন আপনাকে ঠকাবে না।
ওকে। তো ধন্যবাদ দাদা, আপনি আমাদেরকে সুন্দর পরামর্শ দিয়েছেন। আমার দর্শকরা দেখে এটা আশা করি এটা উপকৃত হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা আপনারা আসার জন্য।
ওকে দাদা,
সবাইকে আমি আবার জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। সামনে আমাদের বিজু উৎসব আসতেছে, সবাইকে সাংগ্রে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
ধন্যবাদ। ওকে, নমস্কার। আমরা এখন ওই যে ওনার হাঁটা, আমাদের দুইজনের হাঁটার দুই এক সেকেন্ডের ভিডিও নেব। চলো ভাইয়া। হ্যাঁ, তো হাঁটো, দুইজনে হাঁটো, আমি একটু।